তো দেখ প্রথম ভয়েস চেঞ্জটা কেমন করে করব। এটা দেখ তো কি আছে, ভি টু না ভি ওয়ান আছে?
V two.
V two.
V two আছে। তাহলে আমরা কি করব, প্রথমত কাকে নিয়ে আসবো? রাইসকে নিয়ে আসলাম, তাই না? তারপরে কি বসাবো বলতো?
না।
নকল ভার্ব বসবে বা এইচভি বসবে, সূত্র অনুযায়ী জানিস তো তোরা। তাহলে এইখানে যেহেতু কি আছে, ভি টু আছে, তাহলে ভি টু যদি থাকে তাহলে সূত্রটা কি বসবে? ওয়াজ না হলে ওয়ার বসবে।
ওয়াজ ওয়ার।
তাহলে এইখানে আমরা ওয়াজ বসালাম। কেন ওয়াজ বসালাম? কারণ এখানে রাইস আছে বলে। ওয়াজ বসানোর পরে তারপরে কি বসবে? ভি থ্রি করতে হবে।
V three হবে।
হ্যাঁ, C double O K E D cook. তারপরে একটা বাই নিয়ে আসবো সাধারণত, আর এই হিটা কি করবে রে?
হিম।
হিম করলাম, এখানে শেষে দিলাম ফুল স্টপ, তাই না?
হ্যাঁ।
এবার আমাকে যেহেতু এই এইখানে এইচভি বা হেল্পিং ভার্বটাকে টেনে রেখেছে, তাহলে আমাকে এখানকার এইচভিটাকে কি করতে হবে?
প্রথমে।
প্রথমে করতে হবে
প্রথমে করতে হবে, অর্থাৎ ওয়াজ এইখানে বসবে। বুঝতে পারলি না পারলি না বল? ঠিক আছে। তারপরে পরেরটা দেখবি, রাইসটাকে প্রথমে নিয়ে চলে আসবো না রে, তারপরে কি করতে হবে?
এইচ বি নকল।
এইচভি নিতে হবে। তাহলে আমার এইচভি কে আছে?
আর।
আর আছে।
আর।
তাহলে আর না কতজনে?
তিনজনে। এম এম আর।
তিনজনে। এম is আর, ঠিক আছে। যেহেতু রাইস বসিয়েছি এখানে, রাইসটা কি রে? ভার্ব, তাহলে সিঙ্গুলার ভাত। রাইসটা ভাত না?
বা কি ভার্ব?
না, রাইসটা হচ্ছে ভাত বাংলা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কি সিঙ্গুলার। কোনায় চলে যান। সিঙ্গুলার থাকলে পরে কি বসবে? ইজ বসবে না?
হ্যাঁ হ্যাঁ।
না রে, ইজ বসালাম। এবার আমরা কি জানি, যদি এম না হলে ইজ না হলে আর থাকে তাহলে কি করব?
V three.
না, ইজ ওই ওইগুলো বসানোর পরে একটা বিই আইএনজি বিং পাবো, পাবো না পাবো না বল?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা এখানে বিং করব, বিই আইএনজি বিং। তারপরে ভিতরি করতে হবে। তাহলে রাইটিং এর মূল জায়গা কি? রাইট।
রাইট।
রাইটটাকে ভিতরি করবি, এই সরি, ইটিং এর মূল জায়গা কি রে? ইটিং। তাহলে ইটিংটাকে ভিতরি করতে গেলে ইটেন হয়ে যাবে, ইটেন। তারপরে বাই পাবো একটা সাধারণত, তারপরে ইউটা বসে যাবে, ইউটা কোনো চেঞ্জ হবে না প্রোনাউন গত। হ্যাঁ, শেষে ফুল স্টপ দিলাম। এই এইচ ভিটাকে সামনে টানলাম মানে কি করবো? জিজ্ঞাসা চিহ্ন চলে আসবে। তারপরেরটা দেখ, এ লেটার বসাবো না রে, লেটার বসালাম। তবে যেহেতু এম আছে, এমরা কত জনে?
তিনজনে।
তিনজনে।
এম
এম is আর, তাহলে এই লেটার মানে সিঙ্গুলার বলে আমরা ইজ বসাবো এখানে, ঠিক আছে। তারপরে কি করব? বিং পাবো না একটা, বিই আইএনজি বিং।
তারপরে একটা ভি থ্রি করতে হবে। রাইটিং এর মূল জায়গা কি রে? রাইট, রাইটটাকে ভি থ্রি করতে গেলে রিটেন হয়ে যাবে, W R I double T E N, written. তারপরে বাই I থাকলে কি হয়ে যাবে? মি। ফুল স্টপ দিলাম। এই ইজটাকে সামনে টানবো। কেন সামনে টানলাম বলতো? কারণ আমার অ্যাক্টিভ ভয়েস বা প্রশ্নটা আমার এইচ ভিটা টানা আছে।
Passive.
যখনই এইচ ভি বা হেল্পিং ভার্বটা টানলাম তখনই আমি এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দিতে পারবো। কে বুঝতে পারলি না? বুঝতে পেরেছিস? তারপরে এইটাকে কি করব? তবে কি করব? ক্রিকেট বসাবো না প্রথমে? ক্রিকেট করলাম, তারপরে কি বসবে?
Shall.
Shall না হলে Will বসে যাবে।
Will.
শ্যাল উইলের ব্যবহার জানিস তো? হ্যাঁ, তাহলে এইখানে আমরা উইল বসাবো।
Singular.
কি বসাবো রে?
Will.
Will.
না না না।
তারপরে কি করব? একটা বি করব। হ্যাঁ, শ্যাল বা উইল থাকলে পরে একটা বি বসে না সূত্র অনুযায়ী? তারপরে কি ভি থ্রি করবো, অর্থাৎ প্লেটাকে প্লেড করে দেবো। তারপরে বাই ইউটা বসে যাবে, ফুল স্টপ দিলাম। এবার এই উইলটা বা এইচ ভিটা সামনে চলে আসবে, ঠিক আছে? তারপরে এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন।